এতক্ষণ পর্যন্ত আপনাদের যে টপিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে তার ভেতরে সবচাইতে ইম্পর্টেন্ট টপিক হলো এইটা, কারণ এখান থেকে গত পাঁচ দশ বছরের ভিতরে, গত দশ বছরের ভিতরে অন্তত আট বছরই এখান থেকে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত একটা প্রশ্ন থাকেই, ঠিক আছে, থাকবেই। আপনাদের পরীক্ষার সময়ও এখান থেকে একটা প্রশ্ন মোটামুটি ধরে নেওয়া যায় থাকবেই, ঠিক আছে। এজন্য এই টপিকটা খুবই ভালোভাবে শিখতে হবে আপনাদের। নির্ণায়কের অনুরাশি ও সহগুণক, ঠিক আছে, অনুরাশি এবং সহগুণক এখানে লেখা আছে, আপনারা পড়ে নিন, আমি সংক্ষেপে বলি। অনুরাশি হলো কোনো একটা যে ভুক্তিটার অনুরাশি বের করব সেই ভুক্তির রো এবং কলাম বাদ দিয়ে যে ম্যাট্রিক্সটা তৈরি হয় তার মানটাই হলো অনুরাশি, তার মানটাই হলো অনুরাশি। আবার বলি, যেই ভুক্তির অনুরাশি বের করব সেই ভুক্তির রো এবং কলাম বাদ দিয়ে যে ম্যাট্রিক্সটা থাকবে, যে নির্ণয়টা থাকবে তার মান বের করাটাই কি অনুরাশি। আমি এক্সাম্পল দিলে আরও ভালোভাবে বুঝতে পারবেন বুঝতে পারবেন। যেমন ধরেন এখানে two three one four five six minus one four minus five, এটা মনে করেন একটা ম্যাট্রিক্স আমাদের। তো আমরা এই ম্যাট্রিক্সের অনুরাশি বের করতে চাচ্ছি। কার অনুরাশি বের করব? কথার কথা, এই যে এটা আমার কত ওয়ান is to one, অথবা ধরেন এটা আমার কত ওয়ান is to two, এই ভুক্তির বের করতে পারি। যে কোনো ভুক্তিরই আমরা কি করতে পারি, বের করতে পারি। এই কথার কথা আমরা যদি one is to one, one is to one মানে কি এটা, এই যে রো কত এক, এই যে কলাম কত এক, ঠিক আছে। তো আমরা এরকম করে বলতে পারি যে ওয়ান is to one ভুক্তির ভুক্তির অনুরাশি বের করতে পারি, অনুরাশি অনুরাশি বের করতে পারি। তো আমাদেরকে কি করতে হবে, এটার রো এবং কলাম বাদ দিয়ে যে ম্যাট্রিক্সটা থাকে, খেয়াল করেন এটার রো আর এটার কলাম যদি আমি বাদ দিই তাহলে আমার কয়টা এলিমেন্ট থাকে, এই যে এই কয়টা ভুক্তি থাকে, কত ফাইভ সিক্স, আর হলো এটা কত ফোর, আর এটা কত মাইনাস ফাইভ। এই যে ম্যাট্রিক্স, এইটার মানে নির্ণায়ক, এটার মান যেটা বের করবো সেটাই কি এই ভুক্তির, এই যে one one is to one ভুক্তির অনুরাশি। তাহলে এটা কাজ করি আমরা, মান নির্ণয় কি, এই যে এটা আমাদের কেমন টু is to two নির্ণায়ক, ঠিক আছে। কি করতে হয়, এদিকে গুণ, তাহলে পাঁচা পাঁচা কত পঁচিশ, মাইনাস পঁচিশ, প্লাস মাইনাসে মাইনাস, সূত্রের কি একটা মাইনাস, চার ছয় কত চব্বিশ, এই যে চব্বিশ, তাহলে কি হলো আমার চব্বিশ চব্বিশ আটচল্লিশ উনপঞ্চাশ, মাইনাসে মাইনাসে কি প্লাস, এই যে যোগ করলে কত হবে ফোরটি নাইন, এটা হলো আমার কি এটার অনুরাশি, ঠিক আছে। এবার যদি আমরা সহগুণক বের করতে পারি, সহগুণক আর অনুরাশি একেবারে সিমিলার, শুধু সহগুণকের ক্ষেত্রে একটা বাড়তি চিন্তা করতে হয়, সেটা কি, যদি আমরা সহগুণক নির্ণয় করতে চাই তাহলে যে ভুক্তির সহগুণক নির্ণয় করব ওই ভুক্তির অবস্থানগত মাইনাসটা ওটার সামনে বসে, অবস্থানগত মাইনাস। তাহলে আমরা কোন ভুক্তির মান নির্ণয় করতেছি, দেখেন এই যে এই ভুক্তির মান নির্ণয় করতেছি, এই ভুক্তির। তো এই ভুক্তির অনুরাশির ক্ষেত্রে দেখেন এটার অবস্থান কত, এক আর একে কত দুই, জোড়, তার মানে এটার অবস্থান কি প্লাস। তাহলে আমরা যদি খালি এই ম্যাট্রিক্সের এই নির্ণায়কের সামনে যদি একটা প্লাস দেই তাহলে যেটা বের হবে সেটাই আমাদের কি হবে? সহগুণক। সহগুণক মানে হলো ওই ভুক্তির সাথে যে সাইনটা অবস্থানগত সেটা কি হয়? মানের সাথে গুণ আকারে থাকে, ঠিক আছে? আমি এক্সাম্পল আরও অন্য এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে আপনারা আরও ভালো বুঝবেন। যেমন ধরেন এখানে একটা নেই, এ ইকুয়াল টু, ছোটো ছোটো করি আমি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। Four one two one two three, one two three দিলে আবার একটু অন্যরকম হবে, ওয়ান টু টু দিই, ঠিক আছে? এইটা একটা মনে করেন নির্ণায়ক। তো আমরা এই নির্ণায়কের কথার কথা, এই যে এই টু, এটার অর্ডার কত দেখেন, এটা ওয়ান আর এটা কত টু, তার মানে এটার আমার অর্ডার কত ওয়ান আর হলো টু। এইটার যদি আমরা অনুরাশি প্রথমে বের করতে চাই, আসেন বের করে দেখি যে ওয়ান is to two এই ভুক্তির ভুক্তির অনুরাশি আপনারা একটু সুন্দর করে লিখে নিন। এটার যখন আমরা অনুরাশি বের করব, তাহলে অনুরাশি বের করার শর্ত কি? ওই ভুক্তির রো এবং কলামকে বাদ দিব। তাহলে এই যে ওয়ান is to two মানে এটা, এটা রো এবং কলামকে বাদ দিলাম, তাহলে থাকলো কত আমার দেখেন এই চার থাকলো, এখানে ইন্ডিকেট করে দেখাই আপনাদেরকে। এই যে এই ভুক্তির রো এবং কলাম যদি বাদ দিই, এটা থাকে, এটা থাকে, এটা থাকে, এটা থাকে। তাহলে এইটা দ্বারা আমি যে নির্ণায়কটা বানাবো বা যে নির্ণায়কের মান বের করবো সেটাই আমার কী হবে? অনুরাশি। তাহলে আমরা লিখে ফেলি, এখানে কত ফোর আর কত টু, আর একটা হলো ওয়ান আর একটা কত টু। এইটার আমরা মান বের করি, এটার মান কত? চার দুকোনো কত আট, সূত্রের মাইনাস দুই এককে দুই ইকুয়াল টু কত হয় ছয়। এটা হলো আমার অনুরাশি। কিন্তু আমি যদি এটার সহগুণক বের করতে চাই, সহগুণক সহগুণক বের করতে চাই, তাহলে কি করতে হবে? প্রথমে আমার ওই একই কাজ, অনুরাশির মতোই কাজ, যেটার সহগুণক বের করব সেটা রো আর কলাম বাদ। তো আমি তো এটার সহগুণক বের করতে চাচ্ছি, এই জন্য এটা রো আর কলাম বাদ। তাহলে থাকলো কি, এই ম্যাট্রিক্সটা থাকলো, নির্ণায়কটা থাকলো এক দুই তিন চার, এটা আমি লিখে ফেলি। এই যে কত ফোর, তারপরে কত টু ওয়ান, তারপরে কত টু, এ পর্যন্ত কিন্তু সেম। কিন্তু সহগুণকের ক্ষেত্রে একটা জাস্ট বাড়তি কাজ করতে হয়, সেটা হলো যেই যেই ভুক্তির যেই ভুক্তির সহগুণক নির্ণয় করবেন ওই ভুক্তির অবস্থানগত যে সাইনটা সেটা এর সামনে হয়, গুণ আকারে হয়। তাহলে এটা দেখেন দুই আর একে কত তিন, তিন মানে কি এ জায়গায় মাইনাস, এজন্য এটার সামনে একটা কি দিতে হবে মাইনাস। এটার আর এটার পার্থক্য এতটুকুই। তাহলে এটার আর ক্যালকুলেশন আমি নতুন করে করতেছি না, এটার যেহেতু ক্যালকুলেশন করে ছয় হয়েছে, ছয়ের সাথে একটা মাইনাস গুণ করলে এটার ক্যালকুলেশন করলে কত হবে মাইনাস ছয়। এই হলো আমাদের অনুরাশি আর হলো সহগুণকের কনসেপ্ট। আমরা এই কনসেপ্টগুলো ব্যবহার করে সামনের দিকে কিন্তু অন্য অন্য প্রবলেম সলভ করবো, তখন কিন্তু আপনাদের আরও কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আপাতত শুধু আমার সাথে বুঝে বুঝে সামনের দিকে চলেন, তাহলেই হবে। ওকে, এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই।